বেশ, এবার সুমনবাবু আপনার কাছে আসি। তিনজন গান্ধী ভারতের স্বাধীনতার পর থেকে আমরা হারিয়েছি।
আমি তো যা বলার বলে দিই,
মহাত্মা গান্ধী, পরিবারের নাম ওঠেনি, কিন্তু মৃত্যুর 7 দিন আগেও একটা অ্যাটেম্প্ট হয়েছিল, বিড়লা হাউসের বাইরে একটা বোমা ফেটেছিল, পুলিশ তৎপর হলে বেঁচে যেত মহাত্মা গান্ধীর প্রাণ। ইন্দিরা গান্ধী, পরিবারের অনেকের কথা এসেছিল, নানান রহস্যজনক সঙ্গী সাথীদের কথা এসেছিল, যাদের কারুর কারুর পরবর্তীকালে ঈর্ষায় পড়ার মতো রাজনৈতিক উত্থান হয়। একজনের নাম বলতেই পারি, মাখনলাল ফতেদার। রাজীব গান্ধী, প্রদেশ কংগ্রেসের সভাপতি উপস্থিত ছিলেন না দেশের ভাবি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী প্রজেক্টেড কংগ্রেস প্রেসিডেন্টের সভায় তামিলনাড়ুতে, শ্রীপেরুম্বুদুরে। আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আপনার কাছে, যদি সত্যি পরিবারটাই প্রধান হয়ে ওঠে তাহলে কতটা বিপন্ন হতে পারেন এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক নেতা বা নেত্রী, বা কতটা বিপদে পড়তে পারে তার জীবন? তেমন বিপদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এমন কিছু আপনি বোধ করছেন কি, মনে করছেন কি কংগ্রেস পরিবারের একজন সদস্য হিসেবে?
অনির্বাণ, অনেক দুষ্টু বন্ধু বান্ধব তো থাকে যারা জানে টিভি চ্যানেলে যাই বসি বিকেলবেলা, তোমরা অনেক সময় ভালোবেসে আমন্ত্রণ জানাও, দলও পাঠায়। একজন একটা মজা করে এক্ষুনি হোয়াটসঅ্যাপে আমাকে একটা ছড়া পাঠালো, লিখেছে, যখনই দেখিবে অঙ্গে চোট তখনই জানিবে বঙ্গে ভোট। মানে এটার সঙ্গে প্যানেলের কোনো আমি কানেকশন করতে চাইছি না, don't take me, না না, don't take me in the wrong sense.
না, কিন্তু মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য, তার
এটা আমি মানতে পারবো।
না না, আমিও মানতে পারি, আমিও তো মানতে পারি।
চোট নিয়ে
আরে বদমাস, এটা না
এটা তো জোকস হচ্ছে,
মানে এই চোট, মানে
জোক,
এটা ঠিক হচ্ছে না,
এই চোট, মানে
এটা জোক,
এটা ঠিক হচ্ছে না, এটা
এটা এটা এটা আমি মনীষা বাবু, আমি এক কথায় বলে দিই, এই চোট নিয়ে ছড়াটা জারি লেখা, তিনি অত্যন্ত চটুল মানুষ।
না এটা না, খুব চটুল মানুষ, আমিও চটুল মানুষদের সঙ্গে মিশতে পছন্দ করি।
প্লিজ
শোনেন না, দেখুন,
ঠিক বল, আমি আপনাকে সাপোর্ট করি,
বঙ্গে দিদি আমাদের এই বাংলাতে আমাদের মতন বাংলার মানুষকে, সাধারণ মানুষকে নিরাপত্তা দেবেন কি করে? বাড়ির মধ্যে এত সিসিটিভি, এত পুলিশ ক্যাম্প, এত পুলিশ প্রোটেকশন, শোনা যায় Z+ category, আমার সেভাবে কোনো আইডিয়া নেই, Z+ category উনি অন্তর্ভুক্ত। শাহজাহানকে পুলিশ খুঁজে পায় না, তার একটা কারণ থাকতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে যদি কেউ আক্রমণ করেও থাকে, কোট আনকোট, যদি কেউ আক্রমণ করেও থাকে, কেউ শব্দটা আমি উইদিন ব্র্যাকেটস রাখলাম, তাহলে বাংলার পুলিশের তো এত ধীরে চলার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। কখনো আমরা শুনছি কেউ ধাক্কা দিয়েছে, কখনো আবার আমরা শুনছি উনি অনুভব করেছেন।
শোনার দরকার নেই।
আমি একজন দর্শকের,
আমি আপনারা না, আপনারা সব 6 মিনিট করে বলে যান, চুপ করে থাকুন একদম।
বলুন বলুন, আমি তো চুপ করে শুনতে চাইছি, সিরিয়াস কথা শুনতে চাইছি, বলুন।
এই না না, আপনাকে বলিনি, আমি সিরিয়াস কথা শুনতে চাইছি।
আমি একটু অল্প বলি।
আমি প্রথমে ছড়াটাও খুব সিরিয়াসই ছিল, পরে বুঝতে পারবেন। যাই হোক, এই অনুভবটা, এটা তো একটা মারাত্মক কাণ্ড। বাংলার মানুষকে উনি নিরাপত্তা উনি বা ওনার প্রশাসন দেবেন কি করে, এটা প্রথম প্রশ্ন। দেখুন, আমি একজন বাংলার ওনার সহনাগরিক হিসাবে বা ওনার সাবজেক্ট হিসাবে
আপনি দেখুন তো, আপনি কন্টিনিউ করবেন সুমনবাবু, আপনি কন্টিনিউ করবেন। আপনি দেখুন তো এই দর্শকের অগ্নিবাণের সঙ্গে আপনার কথা কোথাও মিলছে কিনা, দেখুন তো, আপনারাও দেখুন তো। এক দর্শকের অগ্নিবাণ, জি মজুমদার, নামটা বলেননি, জি মজুমদার, অগ্নিবাণটা ভয়ঙ্কর।
এমন ভালো প্রশ্ন আমার মাথাতেও আসেনি, কিন্তু ভাবতেই হবে। জি মজুমদার বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রীকে সুরক্ষা দিতে ব্যর্থ কেন পুলিশ মন্ত্রী? জি মজুমদারের প্রশ্ন। আপনি কেমন কিছু ভাবছেন সুমনবাবু?
সম্পূর্ণ ব্যর্থ। কিন্তু আমি এটা আবার
মুখ্যমন্ত্রীকে সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী?
না, আমি এটা অবশ্যই ব্যর্থ। আমি যদি সাদা চোখে দেখি বিষয়টা, অবশ্যই পুলিশ ব্যর্থ। কিন্তু আবার তো এই প্রশ্নটাও আমি করতে চাই। আমি আবারও বলছি, দুষ্কৃতীদের খুঁজে বার করতে পুলিশের বিফলতা সর্বজন বিদিত বাংলায়, কিন্তু মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে সেটা হবে কেন? ওই ক্ষেত্রে অনেক কারণ থাকতে পারে, তার সঙ্গে শাসক দল জড়িয়ে থাকতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর ফিজিক্যাল সেফটি বাংলার পুলিশ দিতে পারছে না, এটা খুব লজ্জার কথা। এক। দু নম্বর হচ্ছে বাংলার একজন ওনার সাবজেক্ট হিসাবে বা একজন সহ নাগরিক হিসাবে আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করি। মাননীয় অধীর রঞ্জন চৌধুরী এক্স হ্যান্ডেলে ওনার সুস্থতা কামনা করেছেন। সর্বোপরি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিনা কোনো প্রশ্নে, বিনা কোনো তদন্তে স্ট্রেট অ্যাওয়ে ওনার সুস্থতা কামনা করে এক্স হ্যান্ডেলে লিখেছেন। সুন্দর। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সব খবর রাখেন, সব ইন্টেলিজেন্স ওনার কাছে আছে, উনি সব জানেন। এটা একটা চমকপ্রদ ব্যাপার আমাদের কাছে। একটাই কথা, বাংলার মানুষ আজকে পরিষ্কার করে জানতে চায় উনি পশ্চিমবঙ্গকে কোন দিকে নিয়ে যেতে চাইছেন, আর উনি নিজের বাড়ির মধ্যেই সুরক্ষিত কিনা। তাহলে বাংলার মানুষকে আগের নির্বাচনে, সামনের নির্বাচনে ভাবতে হবে ওনার দলের প্রতিনিধিদের জনপ্রতিনিধি করা যায় কিনা, যারা সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারেন না।
নিশ্চিতভাবে ঘটনাটা তুলনীয় নয়, কিন্তু শালবনীতে জিন্দালদের কারখানা থেকে কারখানার শিলান্যাস করে ফিরছিলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, নির্মলবাবু, বোমা ফাটে, তারপরে পুলিশের বাড়াবাড়ি নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু নিষ্ক্রিয়তা নিয়ে কোনো কথা ছিল না। অনেক কিছু ঘটনা ঘটে যায়, তারপর থেকে বাংলার রাজনীতির পট পরিবর্তন হয়ে যায়, মাওবাদীদের নাম সামনে, নিস্তরঙ্গতার পুলিশ, নিস্তরঙ্গতার প্রশাসন।
না, তবে নন্দীগ্রামে
নির্মলবাবু, কি হচ্ছে, কোন রাজ্যে বাস করছে এটা?
না না, তিনি চাননি বলে হয়নি, এটা আপনি বুঝছেন না কেন?
না না, এটা কি চাওয়ার উপর নির্ভর করে?
বললাম তো আমি সেটাই, অবশ্যই
এটা চাওয়ার উপর নির্ভর করে।
তিনি চাননি। এই যে নিস্তরঙ্গ কথাটা আপনি যে বলছেন, আমি আপনাকে বুঝিয়ে বলি।
বলুন।
ওখানে লেখা আছে, আপনারা একটা জিনিস মিস করে যাচ্ছে, some push from behind.
হুম Hmm
Some push বলতে অনেক রকম মানে হতে পারে, ভেবে দেখবেন।
হুম হুম
সাম পুশ কিন্তু সবসময় যে ফিজিক্যাল পুশ হবে তা নয়, সাম পুশটা মেকানিক্যাল পুশও হতে পারে। ট্রেডমিলে শেষ করতে দিন,
দরজাটা দিয়ে হতে পারে।
হুম
এত ছটফট করেন, রাজনীতি করেন কি করে? আমি তো এটা বুঝতে পারি না। বলতেটা দিন, জিনিসটা তো ডিসকোঅর্ডিনেটেড হয়ে যাবে।
হুম
না না, ওরা তো পুশটাকেই ইয়ে করতে চাইছে, এস্টাবলিশ
আরে মহা মুশকিল, আপনি তো কোঅর্ডিনেশনটা কেটে দেন।
বলতে দিন, বলতে দিন।
করতে চাইছে, তো পুশ কেউ ঠেলে দিয়েছে, কেন
তা না,
আচ্ছা শুনি নির্মলবাবু,
ইয়ে হচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, আপনারা সবাই মিলে এত কথা বলছেন কেন?
মনীষবাবু আপনি এতক্ষণ বলেছেন, শুনি, বলুন।
একটু চুপ করুন।
হুম,
একটা জিনিস
বলুন।
একটা
লাখ টাকার প্রশ্ন আপনি করেছেন, বলুন।
নির্মলদা, some push from behind, carry on.
Some push from behind, যেটা এটা পুশ, সামটা অনেক রকম হতে পারে,
সাম এস্টাবলিশ করার চেষ্টা হবে
হুম
অনেক রকম।
এটা ভেবেচিন্তে করা হয়েছে এবং সাম কথাটা ইউজ করা হয়েছে, সেটা
সেই সামটাই তো চাই, কি কি রকম? হ্যাঁ,
সাম ওয়ান করবে,
অনেক রকম হতে পারে।
হুম
ট্রেডমিলে হাঁটতে হাঁটতে হতে পারে,
SUM হতে পারে।
ট্রেডমিল কি করে পুশ করবে?
মাথা ঘুরে গেলে পেছন থেকে ধাক্কা পড়ে গেলে পড়ে যেতে পারে, এটা হয়।
বেশ বেশ।
এক। দুই হতে পারে যেগুলো বাজারে রহস্য রোমাঞ্চ চলছে। সাম পুশ মানে ধরুন দুই ভাই সমীর বন্দ্যোপাধ্যায়, স্বপন বন্দ্যোপাধ্যায়, তারা সেখানে ছিলেন কিনা, যেটা বাজারে চলছে আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে দুজনের ঝগড়া হয়েছে, মমতা আটকাতে গিয়ে
হুম
পড়ে গেছে
ধাক্কা খেয়ে গেছে, মুখ থুবড়ে পড়ে গেছে, এটা হতে পারে।
হুম সে তো কোনো একজনের কালকে বাড়িতে ক্ষমা চাইতে আসার কথা ছিল, কিন্তু আপনি আপরজন যার নাম বলছেন তিনি বলছেন আমি কালকে ছিলামই না বাড়িতে, তিনিও বলছেন
এর আচ্ছা, এবার দেখুন তাহলে এই গল্পটা আবার ডিসকাউন্টেড হয়ে যাচ্ছে।
না না, এটা আমি যা চলছে তাই বলছি।
শুধু আমি একটা জিনিস যেটা বুঝছি সেটা হচ্ছে একটা রহস্য তৈরি হচ্ছে।
না না, এইসব কি আপনি আমি ভেরিফাই করতে যাবো নির্মলবাবু? এ রাজ্যের পুলিশ কি করছে?
হ্যাঁ, এটা কে ভেরিফাই করবে এটা?
মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তার দায়িত্বে থাকা এ রাজ্যের সর্বোচ্চ সুরক্ষাকর্তা কি করছে?
আচ্ছা, সর্বোচ্চ সুরক্ষাকর্তা যিনি, মমতার তো একটা গোটা মেডিকেল ইউনিট আছে, সেই মেডিকেল ইউনিটের ক্যালাসনেস প্রথম কথা।
হ্যাঁ
মমতা ইনজিওর্ড হচ্ছে, কোনো ফার্স্ট এড দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা কি করছিল বাড়ির সামনে যেটা 24 ঘন্টা দাঁড়িয়ে থাকার কথা?
এবার আমি আপনাকে বলি, যদি আপনি যদি আপনার যদি একটু স্মৃতি যদি ফিরিয়ে দিই,
থাকে থাকে।
হ্যাঁ
মিসেস গান্ধী তখন প্রাইম মিনিস্টার, গুলি যখন খেয়েছিল কোনো মেডিকেল ইউনিট নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি।
হুম হুম
সোনিয়া গান্ধী তাকে কোলে করে অ্যাম্বাসাডার গাড়ি করে নিয়ে গেছিল এইমসে, অথচ she is the prime minister ওই সময়।
হুম হুম
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো সেই কাজটাই করেছেন।
সময় বাঁচানোর জন্যে।
আবার আবার কথাটা বলছে।
তখন পুলিশ ইনভলভ ছিল, ওনার সিকিউরিটির লোকেরা ইনভলভ ছিল ইন্দিরা
হুম
এবার সেটা তো পরের প্রশ্ন, এটা নিয়ে কে গেছে?
গান্ধীর সঙ্গে।
সিকিউরিটি ছিল না, আমি ছিল, আমার প্রশ্ন না।
সে নিয়ে যান, সে ভালো করেছিল, ব্রিচ হয়েছে।
প্রশ্নটা হচ্ছে সেই সময় সিকিউরিটি একেবারে অফ হয়ে গেছিল। কালকে যে জিনিসটা হয়েছে, যেটা সব থেকে বড় জিনিস, সেটা হচ্ছে অনেকে অনেক স্টেটমেন্ট দিয়েছেন, আমার কাছে জিনিসটা খুব রহস্যজনক লাগছে, সেটা হচ্ছে একটাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো অবধি ক্লিয়ারলি কিছু বলেননি।
হুম হুম হুম
Mamata Bandyopadhyay কিছু,
He was the one who carried.
হুম
আপনি যেটা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিচে কিছু বলেননি। এত তদন্ত কমিটি, এত সিকিউরিটি, এক সেকেন্ডে শেষ হয়ে যায়।
হুম
একটা ছোট্ট প্রেস মিট করে শুধু বলে দেওয়া কালকে আমার এটা হয়েছিল,
ঠিক,
হুম
কেন বলছেন না? এই রহস্যটা।
তার মানে কিছু হয়েছে,
তাহলে দুটো কারণ থাকতে পারে,
তার জন্য কি সবাই লাফাবে?
কিছু হয়েছে,
এর দুটো কারণ থাকতে পারে। একটা হচ্ছে মমতা বলতে চান না, ওখানে এমন কিছু একটা আছে উনি যেটা ঢাকতে চাইছেন, উনি বলার মানে প্রয়োজন
হুম হুম
প্রয়োজন মনে করছে।
না না, এখানে
বলে মনে করছেন,
প্রয়োজন না, উপযুক্ত মনে করছেন না, উনি বলতে চাইছেন না।
নির্মলাবাবু, এখানে আমার একটা কথা আছে, এখানে আমার একটা কথা আছে। আমি এখান থেকে, আমি এরপরে আপনার এই উত্তরের পর সরাসরি আমি সুমনবাবুর কাছে যাব। এখানে আমার একটা কথা আছে, যদি এটা রাস্তায় হতো মুখ্যমন্ত্রী বলছেন না, একটা মানে বুঝতাম। দলীয় সমাবেশে হতো মুখ্যমন্ত্রী বলছেন না, একটা মানে বুঝতাম। হয়েছে বাড়ির ভিতরে, তাহলে কি সত্যি কোনো পারিবারিক বিষয় আছে যেটা মুখ্যমন্ত্রী চাইছেন সামনে আসবে না?
তাও বলছেন। হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে ঘটনা।